আরে বাবু ভাই কি করতেছেন?
ভাই কুলারে পানি দিতেছি ভাই।
কি এয়ার কুলারে পানি দিতেছেন?
হ্যাঁ ভাই, এয়ার কুলারে পানি দিয়ে দেখতেছেন না ভাই?
আরে মিয়া সবাই সবাই দিতেছে বরফ, আমনে পানি দিতেছেন, বুঝলাম না ব্যাপারটা।
ভাই কি কর না কর, আপনি দেখামু আমি ঠান্ডা দেখামু, ঠান্ডা ঠান্ডা এসি যে ঠান্ডা বাতাস সেটা দেখামু, এটার ভিতরে দেখামু নর্মাল পানি দিয়া দেখবেন।
হ্যাঁ কি দেখাইবেন আবার? ঠান্ডা এইটার মধ্যে নর্মাল পানি দিয়া আপনি পারবেন?
হ্যাঁ দেখাই, এলে অন করলাম,
দেখি দেখেন দেখি। আচ্ছা ওরে ভাই, ওরে দেখেন, হ্যাঁ
এটা হলো পানি দিছি, এখন পানি দিছি, পানির বাতাসটা দেখছেন নর্মাল নর্মাল নর্মাল।
আচ্ছা ওরে ভাই বাইশ ডিগ্রিতে নেমে গেছে।
এখনো কুলিং দেই নাকি, আমি কুলিং দিতেছি।
হুম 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 ওরে ভাই দেখেন, মানে আরে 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 দেখেন উড়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে না?
হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এই দেখেন, হলো কুলিং এ দিলাম আমি, এই কুলিং এ দিছি, আলা দেখেন,
ওরে ভাই দেখেন মানে ঝর্ণার মতো বাতাস।
এই দেখেন ঝর্ণার পানি, ঝর্ণার মতো পানি বইবে, ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডা বাতাস।
হ্যাঁ ঠান্ডা বাতাস দেখেন, মানে জাদুর একটা কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে।
হ্যাঁ
ভাই কত লিটার?
এটা চল্লিশ লিটার, চল্লিশ লিটার ভাই আছে ছোট ভাই, এই ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ বড় আছে, হ্যাঁ সারা বাংলাদেশে নিতে পারবেন।
চল্লিশ লিটার। ছোট ভাই আছে, এই যে দেখেন, মানে যারা ছোট নিবেন ছোট আছে, বড় যারা নিতে চান বড় কিন্তু আপনাদের জন্য হবে সারা বাংলাদেশ থেকে। ভাই এটার মধ্যে কি কি আছে?
এটার ভিতরে হিউমিডিটি ফায়ার আছে, তারপরে কুলিং আছে, লেফট এন্ড রাইট আছে, আপ এন্ড ডাউন আছে।
ওকে ওকে, মানে এসির মতো উপরে নিচে যাবে।
হ্যাঁ যাবে, এই হ্যাঁ ডানে বামে যেতেছে।
ওরে ভাই ডানে বামে দিতেছে। দেখেন মানে যারা গরম মানে গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে গেছেন, চমৎকার সমাধান কিন্তু চলে আসছে এসি কুলার সারা বাংলাদেশ।
হ্যাঁ এসি কুলা। আরেকটা জিনিস আছে, এলো সফট মুড আছে, সফট মুড অনেক সময় মানে হ্যাঁ
আচ্ছা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই কুলার কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে।